কাল চলে গিয়েছিলাম মামার বাড়িতে। হ্যাঁ, আমার মামার বাড়ি চাকদা। চাকদাতে যারা রোজ যাতায়াত করে বা থাকে তারা এই অবস্থাটা বুঝবে। তো এই জলের ভয়েতে কাল চলে গেছিলাম অনেক দিন পরে বাসে। সাধারণত আমরা টুকটুকি বা অটোতে করেই যাই, কিন্তু এই ভয়ে আমরা বাসে উঠে চলে গেলাম। বাস থেকে নেমে টোটো করে যেতে হবে। তারপর টোটোতেও অনেকক্ষণ বসে থাকতে হলো, এদিকে সন্ধ্যাও হয়ে আসছিল। তারপর যাই হোক, টোটো চলতে শুরু করলো, লোকজন হলো, হওয়ার পর টোটো চলে গেল। তারপর পৌঁছে সবাই মিলে একটু বসে কথা বলছিলাম, মানে আমরা বিয়ে বাড়ি যাব সেই গিফট দেখা দেখি হচ্ছিলো সবাই মিলে। তারপর একটু সন্ধ্যার খাবার দাবার খেয়ে আমরা রেডি হয়ে পড়লাম। তারপরে এই যে দেখো, রেডি হতে হতে থেকে দেখলাম, কারণ একে নতুন দেখছি, আমার মামার বাড়িতে এরা সবসময় থাকে। চলে গেলাম বিয়ে বাড়িতে, বউয়ের ফটোগ্রাফি চলছিল। আর সত্যি বলতে এত ঢং করে ছবি তোলার জন্য উনি পড়েই গেল। তারপর এই আমার বোন। তারপর সবাই মিলে বসে আড্ডা দিতে শুরু করলাম। মানে আমার মামার বাড়ির, আমার মায়ের মামার বাড়ির দিককার সবাই একসাথে তো থাকলে এত আনন্দ হয়, এত মজা হয় বলে বোঝানোর না। তো সেভাবে আমরা সবাই আড্ডা দিলাম, দিয়ে তারপর খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করতে প্রথমে চলে এলো পাতা। তারপর আমি ভাবছিলাম হয়তো খেতে দেবে না আমাদের, তারপরে যাই হোক দিল। এটা ডিমের ডেবিল, সস, খুব বাজে ছিল সসটা। তারপরে ভাত, ভেজ ডাল, আলু চিপস। আলু চিপসগুলো একটু নরম ছিল কিন্তু ঠিক আছে। তারপর চলে এলো পটল চিংড়ি, আমি সবসময় খুব ভালোবাসি। তারপর খালি পাতে আমাকে মাটন দিয়ে দিল, কিন্তু আমি ভেবেছিলাম গাইস ফ্রাইড রাইস আসবে, কিন্তু এলো না। তারপর ভাত দিল, তারপর চাটনি, পাঁপড় সবসময়ের মতো, মিষ্টি রসগোল্লা ছিল, ওটা আমি খাইনি, আইসক্রিম হজমোলা। শেষ পাতে আবার একটু সবাই বসে আড্ডা দিয়ে বাড়ি চলে এলাম।